কিচ্ছু হবে না রে দাদা, কিচ্ছু হবে না। যতক্ষণ না শিকড়টাকে উপড়ে ফেলে দেবে কিচ্ছু হবে না। যদি মনে ভেবে থাকো নিম গাছটার ডালটা ছেঁটে কলম করে আম ফলাবে, বাঘের ডোরা দাগটা মুছে ছাগল করে ঘাস খাওয়াবে, হাড় শয়তান হারামজাদা শোষক শ্রেণীর পিছনে জনতা নামের ছাপ লাগিয়ে বদলে দেবে, নিজেই ধোঁকা খাবে, তুমি নিজেই রবে না। এ ক্ষয় রোগ অনেক দিনের, অনেক যুগের ক্ষত। কত হেকিম বদ্যি দেখল, চিকিৎসক বা কত। কেউ বললে ডাইনে ফেরাও, কেউ বললে বাঁয়ে, কেউ বললে চিত হয়ে শো, রোগটা শির দাঁড়ায়, কেউ বা দিল বড়ি পাচন, কেউ লাগালো মলম, কেউ বললে আসলে এটা এক জাতীয় বদহজম। সত্যি কথা বুক ফুলিয়ে কেউ কি কবে না? সমাজের এই ঘুণ ধরা হাড় ঝাঁঝরা শরীর ট্রান্সপ্লান্ট না করলে রোগ নিরসন হবে না। কিচ্ছু হবে না রে দাদা, কিচ্ছু হবে না, যতক্ষণ না শিকড়টাকে উপড়ে ফেলে দেবে কিচ্ছু হবে না।